কাঁচামরিচ, পেঁয়াজ, তেল, মশলা কিছুই লাগবে না, তবু মজা করে খেয়ে নেবে। নর্মালি আমার বাচ্চারা সবজি রান্না করলে খেতেই চায় না, কিন্তু এভাবে রান্না করে দিলে একদম সুন্দর করে খেয়ে নেয়, যেমনটা দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো প্রথমেই আমি কি করি, এখানে পুঁই শাক এবং নিয়েছি বরবটি। আপনি যেই যেই সবজিগুলো বাচ্চারা খাবে মনে করেন সেই সবজিগুলো সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেবেন। সাথে আমরা দুই কাপ পরিমাণ পানি এবং দিয়েছি স্বাদ মতো লবণ। জাস্ট সবজিগুলো দিয়ে সুন্দর করে সিদ্ধ করে নেব কয়েক মিনিট। সবজিটা সিদ্ধ হয়ে গেলে নুডলসটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। সামান্য একটু পানি নিচে থাকবে, সেই পানিটার মধ্যে ডিম সিদ্ধ করে নেবেন। আর যদি চিকেন খেতে পছন্দ করে তাহলে চিকেনটা সিদ্ধ করে দেবেন। ব্যাস, এরপরে সুন্দর করে উঠিয়ে পরিবেশন। এটার সাথে আর কিচ্ছু দরকার নেই, জাস্ট এমনিতেই খেতে ভালো লাগে। সবজির নিজস্ব একটা ফ্লেভার টেস্ট আছে, যার কারণেই এটা কিন্তু খেতে অনেক দারুণ লাগে। আমি সহ আমার বাচ্চারা সবাই মাঝে মধ্যে এই ধরনের খাবার খেতে পছন্দ করি। আসলে মাঝে মাঝে রুচির পরিবর্তন হয়, তো রুচির পরিবর্তন ধরেই মাঝে মাঝে এরকম অদ্ভুত খাবারগুলো আমরা খেয়ে থাকি, ভালোই লাগে খেতে।